কি ভাবছো শাড়িটা হাতে নিয়ে ধরে কি করছি? আমি যাব মায়ের সাথে মন্দিরে। এই যে চলে এসেছি ষষ্ঠী পুজো দিতে মায়ের সাথে। তো পুজো করানো হয়ে গেল, এদিকে মা আমাকে দড়ি হাতে বেঁধে দিল, তারপর দেখছি দিদিমাও মাকে বেঁধে দিচ্ছে। কি সুন্দর ব্যাপারটা না, পরস্পর হয়ে আসছে। আমার দিদা মাকে বাঁধছে, মা আমাকে বাঁধছে, এদিকে বৌদি সিঁদুর পরাচ্ছিল, মাসি পরাচ্ছিল। তো এইদিকে তারপরে মা দেখছি লুচি করতে বসে গেছে। তারপরে দেখছি গাড়ি আওয়াজ পেলাম, দৌড়ে গিয়ে দেখছি ও মাস্টারমশাই চলে এসছে। এই দেখো, ও ব্লগ দেখেই মুখ ঢাকা দিচ্ছে।
হ্যাঁ, আর কিছু আনা নয়? ছি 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 ছি,
আর কিছু না, কালকে দিয়ে গেলাম যে আম লিচুটা দেখা যা। আজকে বেশি দাম হবে বলে কালকে আমি দিয়ে চলে গেছি, লোকাল শ্বশুর বাড়ি তো।
লোকাল শ্বশুর ঘর বলে কালকে দিয়ে চলে গেছি, ফাঁকাই ঢম মারছে। জামাই সেজে আমি হাজির হয়েছি। নতুন লাগছে না পুরনো লাগছে? পুরনো লাগছে।
জামাই আবার কি? আরে মাংস মাংসটা খুলে মাংস খুলে দাও।
এটা আমার। ও মাংস খাওয়ার জন্য নিজেই মাংস নিয়ে এসছো নাকি?
এটা বলিস না, হাসবে।
হ্যাঁ, ছি ছি।
বাবা যেহেতু সকালে প্রচণ্ড ব্যস্ত থাকে আড়তে, তো সেই জন্য মাস্টারমশাইকে বলেছিল তুমিই মাংসটা নিয়ে চলে এসো আসার সময়। তো এই যে নিয়ে চলে এসেছে, মাংসটা আমি ধুয়ে রেখে দিলাম। তারপর মা জামাইকে এখন দড়ি পরাচ্ছে, ফোঁটা দিচ্ছে, যেই রিচুয়ালগুলো আছে দেখো। আজ হচ্ছে জামাইদের দিন, জামাই সেবা হচ্ছে এখন। তারপর আমি আর ও একটা রিলস বানাচ্ছিলাম, এটা একটা ক্যাপশন আছে রিলসে। তো এদিকে এই যে বুনি চলে এসেছে, ও হচ্ছে কুটু মানে কাকন, আমার জেঠুর মেয়ে। তো এইদিকে এই যে ছুটকিকে এখন পরাচ্ছিল মা সুতো।
বলো তো কে ছুটকে কে বলছি?
এখন পিউর সাথে ভিডিও করছিলাম, সবাই আজকে সবারই সাথে দেখা হচ্ছিল, ফটো ভিডিও সূচনা দিই। এখন মা গেছিল এই যে ভিক্ষা ভাইকে সুতো ফোঁটা দিতে, এই যে ও হচ্ছে আমার ভিক্ষা ভাই, তো অয়ন, তো ওকে মা ফোঁটা সুতো পরিয়ে দিল। তারপরে এই যে আমরা সবাই মিলে আজকে আইসক্রিম খাচ্ছিলাম, জল আইসক্রিম বিক্রি করতে এসেছিলো। তারপরে সবাই আমরা দুপুরে খেতে বসে গেছি, এইদিকে জামাই বসেছে খেতে এবার। তারপর খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছি, এই যে সন্ধে লেগেছে। তারপর দেখছি মেজো জেঠিমা এবং মেজো জেঠু এসেছে, হঠাৎ সারপ্রাইজ দেখো। তো মেজো জেঠিমা মেজো জেঠু আমাদেরকে, আমাকে আর মাস্টারমশাইকে দেখো সুন্দর ড্রেস দিয়েছে, মিষ্টি এবং আম আচার, এগুলো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল। তো চলো দেখাই তোমাদেরকে। এটা ছিল মাস্টারমশাই আজকে এই পাঞ্জাবিটা দিয়েছে মেজো জেঠিমা, আর আমাকেও দিয়েছে।
বেশ সুন্দর একদম, কিন্তু প্রচুর বড়।
দেখো কি দারুণ এই কুর্তিটা, আমার খুব পছন্দ হয়েছে। তো এইগুলো দিয়েছে সব মেজো জেঠিমা। এইদিকে এই আচারটা মেজো জেঠিমার হাতেই বানানো এবং এই আমগুলোও মেজো জেঠিমা বাড়ির আম।
বলো বলো কেমন লাগলো আজকে আজকে ভিডিওটা? ভালো লাগলে like, comment, subscribe. Bye bye.